নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। একদম পারফেক্ট দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে ভেজিটেবিল চপ আপনারা খুব সহজেই কিভাবে বাড়িতে বানাবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ রেসিপিটা জানার জন্য ভিডিওটা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। চলুন তাহলে আজকের রেসিপিটা এই ভিডিওর মাধ্যমে শুরু করা যাক। সবার প্রথমে ছাড়িয়ে রাখা বিট আর গাজরগুলোকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজর আর বিটকে আমি আগে গ্রেট করে নেব। সবার প্রথমে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন, এইভাবে কিন্তু আপনাদেরও গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটাকে কুচিও ব্যবহার করতে পারেন গ্রেট না করে। এরপর বিটটাকেও সেমভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, গাজর আর বিট খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে বসিয়ে দেবো একটা ফ্রাইং প্যান বা কড়া। তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু তারপরে দিয়ে দেবো চীনাবাদাম। চীনাবাদামটা একটু লাল করে ভেজে নিয়ে একটা হাতার সাহায্যে আমি তেল থেকে বাদামগুলোকে তুলে নেব। দেখুন, বাদামগুলো তুলে নিয়েছি খুব ভালোভাবে। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা গ্রেট করা। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও আমি সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা গাজর আর বিট। গাজর আর বিট দেওয়ার পর ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। যতক্ষণ না খুব সুন্দরভাবে পুরোটা মিশে যাচ্ছে ততক্ষণ এইভাবেই আমি নাড়াচাড়া করতে থাকব। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর গাজর আর বিট থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাই এখানে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব মটরশুঁটি। এরপর ভালো করে গাজর, বিট আর মটরশুঁটিকে মিশিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর জলটাও শুকনো হয়ে যাবে আর মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে।
10 মিনিট পর যখন ঢাকনাটা খুললাম, দেখুন জলটা শুকনো হয়ে গেছে আর মটরশুঁটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার আর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা বানাতে আমার কী কী লেগেছে তার ইনগ্রিডিয়েন্টস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুকে এবার আমি খুব সুন্দরভাবে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। মিনিট পাঁচেক ধরে সমস্ত কিছুকে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এখানে হাফ চামচ দিয়ে দেবো চিনি। এখানে চিনিটা দেওয়ার কারণ টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য, তাই এখানে চিনি দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আর ভেজে রাখা চীনাবাদাম দিয়েও খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরেও এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন পাত্রটার মধ্যে আমি কিন্তু সমস্ত পুরটা এইভাবে রেডি করে রেখে দিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস আর নিয়েছি শুকনো ময়দা। এবার একটা ব্যাটার বানাবো, তার জন্য 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে এটাকে ডিম দিয়েও করতে পারেন। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষ দেখাচ্ছি তাই আমি এখানে এইভাবে ময়দার ব্যাটারগুলো দেখালাম। এরপর হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন। তারপর যে পুরটা ঠান্ডা করে নিয়েছি সেই পুরটাকে এইভাবে কিন্তু হাতের তালুর সাহায্যে একটা ভেজিটেবিল চপ আকারে শেপ দিয়ে দিতে হবে। এরপর গুঁড়ো যে ময়দাটা নিয়েছিলাম তার মধ্যে একবার প্রথমে এইভাবে কোট করে নিতে হবে। নিয়ে যে ময়দার ব্যাটারটা আমি গুলে রাখলাম, এবার সেটার মধ্যে দিয়ে চামচে করে খুব ভালো করে গুলে নিয়ে বা মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। এরপর বাঁ হাত দিয়ে বা ডান হাত দিয়ে যেই হাত দিয়ে আপনার সুবিধা হবে সেই হাত দিয়ে ব্রেড ক্রামসটাকে এইভাবে ভালো করে প্রথম কোটটা করে নিতে হবে। এইভাবে প্রথম কোট করে নেওয়ার পর আবারও আমি ওই ময়দার ব্যাটারে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে এটাকে ময়দার ব্যাটারে গুলিয়ে বা ডুবিয়ে নিয়ে তারপর আমি আবারও এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। ব্রেড ক্রামসের মধ্যে নিয়ে সেকেন্ড কোট আমার হচ্ছে এটা। এইভাবে কিন্তু সমস্তগুলো আমি রেডি করে নিয়েছি।
এরপর কড়ার মধ্যে সাদা তেল গরম করে তাতে এক এক করে বানিয়ে রাখা আমি ভেজিটেবিলগুলো দিয়ে ভালো করে এবার একটু লাল করে ভেজে নেব। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে রেখে কিন্তু লাল করে ভাজবেন, তা না হলে ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। এরপর ভাজা হয়ে যাওয়ার পর তেল থেকে এক এক করে আমি তুলে নিলাম সমস্ত ভেজিটেবিল চপগুলো। আর আজকের ভেজিটেবিল চপের রেসিপি পুরোপুরি রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।